মেসেঞ্জারে খারাপ কিছু দেখাতে বলছে অধরার বয়ফ্রেন্ড। ভিডিও কলে মন খুলে কথা বলছে অধরা। অধরা বলল, না বাবু, ওসব বিয়ের পর দেখিও, এখন থেকে সেসব দেখলে ইন্টারেস্ট কমে যাবে, তাই ধৈর্য ধরে থাকো। দরজা খোলার শব্দ পেয়ে অধরা তাড়াতাড়ি কলটি কেটে দেয়। আকাশ ভেতরে যেতেই দেখে আকাশ অধরার কানটি ধরে বলল, আবারও শুরু করেছিস? এসব করে কি মজা পাস তুই? অধরা বলল, উফ, ব্যথা লাগে ভাইয়া, আমার কান ফুলে আছে দেখছিস না? সত্যি আমি ব্যথা পাচ্ছি। আকাশ বলল, ব্যথা লাগার জন্যই তো ধরেছি। তারপর কানটি ছেড়ে দিয়ে বলল, বল, আর মেসেঞ্জারে অন্য ছেলের সঙ্গে কথা বলবি তুই? তোর যা যা বলার আমাকে বলবি। অধরা বলল, হ্যাঁ বলবো, একশো বার বলবো, তাতে তোর কি শুনি? তুই কেন নাক গলাচ্ছিস আমার ব্যাপারে? আকাশ অধরার হাতটি ধরে বলল, তুই কেন বুঝিস না আমি তোকে ভালোবাসি, তোর সঙ্গে ঘর বাঁধতে চাই, আমার কতদিনের স্বপ্ন। অধরা রেগে গিয়ে বলল, হাত ছাড় বলছি আকাশ, আমি তোকে ভালোবাসি না, আমার বয়ফ্রেন্ড আছে, ওকে আমি বিয়ে করব। তুই হোস আমার মামাতো ভাই, কেউ মামাতো ভাইয়ের সঙ্গে সম্পর্কে যায়? আকাশ বলল, তুই আমাকেই বিয়ে করবি, এরকম সম্পর্কে কেউ যায় কিনা আমি জানি না, কিন্তু আমরা যাব, এটা কখনোই সম্ভব না আকাশ। সম্ভব, সম্ভব, সম্ভব। আকাশের এমন পাগলামি দেখে অধরা আকাশের গালে কষে একটি চর মেরে বলল, তোকে বলেছি না আমি তোকে ভালোবাসি না? তোর চেহারা কখনো আয়নায় দেখেছিস? যত সব ফাউল ছেলে কোথাকার, একটুও শান্তিতে থাকতে দিচ্ছে না। এই বলে অধরা রুম থেকে বের হয়ে যায়। ফুফি, আমরা তাহলে চলে যাচ্ছি, তুমি কখন যাবে আমাদের বাড়িতে? ফুফি বুবলি বেগম বলল, কি রে, আসছিস কয়েকদিন থেকে যা, তোর তো এখন কোনো কাজ নেই, এভাবে এসে চলে গেলে আমার ভাইটা আমাকে কি বলবে? আকাশ বলল, আসলে থাকার ইচ্ছে ছিল, কিন্তু হঠাৎ একটা কাজ পড়ে গেল, না গেলে সমস্যা হবে, একটা চাকরির ইন্টারভিউ আছে তাই। বুবলি বলল, আচ্ছা তাহলে যা বাবা, গিয়ে কল করিস, আর আমার ভাইটার একটা সালাম জানাস। আকাশ ঠিক আছে বলে সেখান থেকে বের হয়ে যায়। আকাশ নিজের রুমে বসে বসে ভাবছে, আসলেই তো এখানে অধরার কোনো দোষ নেই, সব দোষ আমার। আমি জোর করে ভালোবাসার চেষ্টা করছি, জোর করে যে কারো মনের মতো হওয়া যায় না তা আমি ভুলে গেছি। আজ থেকে ওকে দেখা তো দূরের কথা, ওর ছায়া পর্যন্ত দেখব না, আমি আমার মতো করে জীবন শুরু করব, সে ভাবতে থাকে। এরপর কেটে যায় আরো চারটি বছর। আকাশ আজ প্রতিষ্ঠিত, সে এতদিনে অধরার সামনে একবারও যায়নি। আকাশ অফিস থেকে বাসায় ফেরার পর বাবা বলল, কি রে বাবা, এত দেরিতে কেন আসলি? অফিসে কি আজকাল কাজ বেশি? আকাশ বলল, হ্যাঁ বাবা, অফিসের সব দায়িত্ব তো এখন আমার হাতে, তাই সবকিছু গুছিয়ে আসতে সময় লেগে যায়। প্রচন্ড খিদে লেগেছে বাবা, চলো খেতে বসি। বাবা বলল, তুই ফ্রেশ হয়ে নে, আমি খাবার রেডি করছি, একজন এসেছে তোর সাথে দেখা করার জন্য, অপেক্ষা করছে। কে বাবা? বলা যাবে না, তোকে নাকি সারপ্রাইজ দেবে, তাই নাম বলতে নিষেধ করেছে। আকাশ জানতে চায় এখন কোথায় আছে, তোর রুমে অপেক্ষা করছে। আকাশ ঠিক আছে বলে রুমের দিকে চলে যায়। ডিনার শেষ করে আকাশ সিঁড়িতে বসে বসে একটা সিগারেট ধরিয়ে টান দিচ্ছে, আর এমন মুহূর্তে পাশে বসে কেউ একজন বলল, তুমি সিগারেটও খাও নাকি? আকাশ তাকিয়ে দেখে বোরখা পরা একটি মেয়ে। তারপর দাঁড়িয়ে বলল, হুম, সিগারেট খাই, না খেলে ঘুমিয়ে আসে না, একটা অদ্ভুত ফিল কাজ করে। মেয়েটি বলল, আজ থেকে আর খাবে না, এসব খাওয়া ভালো না। আকাশ হেসে বলল, কেন খাবো না শুনি, এটা আমার জীবন, আমার যা ইচ্ছা আমি তাই খেতে পারি। মেয়েটি বলল, তাও সিগারেট খেলে মানুষের ক্যান্সার হয়, আমি চাই না তোমার এমন কিছু হোক। আকাশ বলল, আচ্ছা আপনি কে? চিনলাম না তো, আগে পরিচয় দিন তো আপনার দয়া করে, আর পারলে নেকাবটা খুলেন। নেকাবটা খুলতে খুলতে মেয়েটি বলল, আমাকে চেনুনি? আমি হলাম অধরা। সাথে সাথে আকাশ সেখান থেকে সিঁড়ির গোড়ায় চলে যায়। অধরা পাশে গিয়ে বলল, কি হলো, হঠাৎ আমাকে দেখে এভাবে চলে এলে যে? আমাকে কি দেখতে ইচ্ছে করে না? আকাশ বলল, না এরকম কিছু না। তো কি অবস্থা তোমার, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। তোমার কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভালো। হঠাৎ কি মনে করে আমাদের বাসায়? কেন আসতে পারি না আমি, নাকি বারণ আছে? হুম পারো। আচ্ছা ভালো থেকো, আমি ঘুমাতে যাব এখন, একটু কথা বলি না, কতদিন পর তোমাকে পেয়েছি। আসলে সময় নেই, সকালে অফিস আছে। এই বলে আকাশ চলে আসতে চাইতেই অধরা বলল, বিয়ে করবে আকাশ তুমি আমাকে? আকাশ দাঁড়িয়ে যায় আর অধরার দিকে তাকিয়ে হাসতে হাসতে বলল, তুমি দেখি খুব সুন্দর নাটক করতে পারো অধরা। নাটক না, সত্যি বলছে আকাশ, বিয়ে করবে আমাকে? আকাশ বলল, আমি দেখতে অসুন্দর, তোমার তো সুন্দর চেহারার ছেলে পছন্দ, তাছাড়া আমরা সম্পর্কে মামাতো ফুফাতো ভাই বোন, সেটা কি ভুলে গেছো? অধরা বলল, এখনো রেগে আছো? সেদিনের কথা কি ফিরিয়ে দিচ্ছ নাকি তুমি, যেটা মনে হয় তোমার? আচ্ছা তোমার বয়ফ্রেন্ড কি ছেড়ে গেছে নাকি তোমাকে? আমার কোনো বয়ফ্রেন্ড ছিল না এবং নেই। সেদিনই তো বললে তোমার বয়ফ্রেন্ড আছে, তাকেই বিয়ে করবে। আসলে আমি তখন সবকিছু মিথ্যে বলেছিলাম তোমাকে। আকাশ বলল, কেন? সে একটা মিথ্যে কথা একটা ছেলে যে কত কষ্ট দিয়েছে তা কি তুমি জানো? অধরা বলল, আসলে আকাশ, আমি চাইতাম তুমি আগে প্রতিষ্ঠিত হয়ে নাও, তারপরে আমরা বিয়ে করব, কারণ এখন বিয়ে বা সম্পর্কে গেলে তোমার ভালো একটা জব হতো না। ও খুব ভালো ভেবেছ। অধরা বলল, হুম, তাই আজ আমি তোমাকে প্রপোজ করছি Akash. I love you, do you love me? Akash বলল, but I hate you Adhara, আমি তোমাকে আর ভালোবাসি না, কারণ আমি এখন অন্য একটি মেয়েকে ভালোবাসি আর ওকেই বিয়ে করব। কে সে মেয়ে আকাশ, যে আমার ভালোবাসার মানুষকে কেড়ে নিচ্ছে? আকাশ বলল, সে হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড লিজা। তুমি যখন সেদিন আমাকে রিজেক্ট করেছো তখন দুজনে রেস্টুরেন্টে বসা। লিজা বলল, কিরে এত জরুরি তলব, আর তোর চেহারার এই অবস্থা কেন? কোনো সমস্যা হলে আমাকে বল। আকাশ ছোট বাচ্চাদের মতো লিজার হাতটি ধরে কেঁদে দিয়ে বলল, আমার সবটা শেষ, আমি যাকে আমার জীবনের চেয়েও বেশি ভালোবেসেছি সে আজ আমাকে থাপ্পড় দিয়ে রিজেক্ট করেছে, আমাকে অনেক অপমান করেছে। লিজা বলল, যে মানুষটা তোর মতো ছেলেকে রিজেক্ট করেছে, অপমান করেছে, সে কখনোই তোর জন্য পারফেক্ট ছিল না। যা হয় ভালোর জন্যই হয়, এখন থেকে নিজের কেরিয়ার আর নিজের যত্ন নিতে শিখ। আকাশ বলল, আমি কিভাবে ভুলে থাকবো বল, আমি বাঁচতে পারবো না অধরাকে ছাড়া। তুই কি আমাকে বিয়ে করবি? আমাকে তোর কাছে সারা জীবনের জন্য রেখে দিবি? লিজা বলল, কি বলছিস তুই? তুই আমার বন্ধু, তবে আমিও তোকে অনেকটাই লাইক করি। আমি এই সিদ্ধান্তটা ভেবে তোকে জানাবো, আজ তাহলে উঠি। এই বলে লিজা চলে যায়। সে এর কয়েকদিন পর আমার কাছে এসে আমার প্রস্তাবে রাজি হয় আর বলে, আগে আমরা রিলেশনে যাব, তারপরে দুজনে সেটেল হলে দুজন দুজনকে বিয়ে করব, এরপর থেকে আমাদের সম্পর্ক। আর কি বললে সেদিন তুমি? সম্পর্কে থাকলে পড়াশোনা বা প্রতিষ্ঠিত হওয়া যায় না? অবশ্যই যায়, এর জন্য চেষ্টা থাকতে হয়। অধরা বলল, তার মানে তুমি ওকে বিয়ে করবে, আমাকে ফিরিয়ে দেবে? আকাশ বলল, শূন্য পকেটে যে নারী পাশে থাকে, প্রতিষ্ঠিত হওয়ার পরেও সেই নারী পাশে থাকার অধিকার রাখে। হুম, অবশ্যই আমি লিজাকেই বিয়ে করব, ভালো থাকিও, আল্লাহ হাফেজ। এটা বলেই আকাশ বাসার দিকে চলে যায় আর অধরা তার করা ভুলের মাসুল হিসেবে কাঁদতে থাকে।
সম্মানিত ভিউয়ার্স, আমি বলবো সময় থাকতে মূল্য দিতে হয়, হারিয়ে গেলে আর ফিরে পাওয়া যায় না। তাই ভালোবাসার মানুষকে আগলে রাখুন, বেঁচে থাকুক ভালোবাসা। গল্প ভাবনায় হাসেম রাজু, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় আব্দুল মজিদ। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।